X cube minus 3xy minus 3xy plus y cube equal to 3।
X cube 3xy
বক্ররেখাটি 2, 1 বিন্দু দিয়ে অতিক্রম করে।
বক্র রেখাটি
রেখাটি 2, 1 বিন্দু দিয়ে অতিক্রম করে।
2, 1 বিন্দু গামী। উক্ত বিন্দুতে স্পর্শকের ঢাল, উক্ত
বিন্দুতে তার স্পর্শক ঢাল।
বিন্দুতে স্পর্শকের ঢাল কত? কি বলছে দেখো, এত বক্ররেখাটি এই বিন্দুগামী, এই বিন্দু দিয়ে গমন করে বা এই বিন্দু দিয়ে যায় বলা মানে কি, এই বিন্দুগামী, এই বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। তাহলে এই রেখাটাকে কয়বার differentiation করবা? একবার। এই সমীকরণটাকে একবার differentiation করে ডিওয়াই বাই ডিএক্স বের করবা, সেই ডিওয়াই বাই ডিএক্স এর ভিতরে এই মানটা বসাই দিবা, এই বিন্দুর মানটা বসাই দিলে ওই বিন্দুর ঢাল পাওয়া যাবে, বুঝছো? তাহলে দেখো গিভেন সলিউশনের শুরুতে আমরা বলবো গিভেন ইকুয়েশন দেওয়া আছে আমাদের, যেটা গিভেন কি x cube minus 3xy plus y cube equal to 3। তাহলে এটাকে differentiation করো, 3x square minus 3x রেখে ডিওয়াই বাই ডিএক্স, এটা ইউভির কিন্তু, ইউ হচ্ছে এক্স ভি হচ্ছে ওয়াই, তাহলে ইউ রেখে ভিকে differentiation করছি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3y রেখে এক্সকে differentiation করলে 1 মাইনাস 3y square কিন্তু dy by dx equal to 0। এইখানে সাইড নোট লিখবা, উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। সাইড নোট কি হবে? উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে।
স্যার, এখানে আবার এটা করলাম কেন?
কি করলাম,
3y square into dy by dx।
এখানে এক্স এর সাপেক্ষে differentiation করতেছো, তো ওয়াইকে আমি এক্স ধরে নিয়ে differentiation করছি, তখন কি আসছে 3y square.
আচ্ছা, হ্যাঁ।
Chain রুলে বলতেছে ওয়াই তো এক্স না, তাহলে ওইটাকে আরেকবার differentiation করতে হবে। তো এই ডিওয়াই বাই ডিএক্স জাতীয় যা আছে তা যদি আমি ওই সাইডে নিই তাহলে পজিটিভ হয়ে যাবে না? ধরো আমরা এখন ওই সাইডে নিয়ে ডিওয়াই বাই ডিএক্স কমন নিচ্ছি, ডিওয়াই বাই ডিএক্স কমন নিলে কি হবে? 3x minus plus হয়ে যায় 3y square, বুঝতেছো? আর এই পাশে কি আছে? 3x square minus 3y আছে, সাজায় লিখছি আর কি, জাস্ট সাইড চেঞ্জ করে সাজায় লেখা হয়েছে। অতএব dy by dx equal to কি আসবে? 3 কমন নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, আর নিচে যাবে 3 কমন নিয়ে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, বুঝছো? সো 3 3 কাটার পর অতএব dy by dx equal to আমরা পাচ্ছি কত? X square minus y x plus y square. এখানেও ইমপ্লাইজ that দাও, অতএব dy by dx equal to কি? Dy by dx at অ্যাট কত বিন্দু? 2, 1। তাহলে এখন এক্স এর জায়গাগুলোতে 2 বসবে, ওয়াই এর জায়গাগুলোতে 1। 2 square minus 1, 2 plus 1 square, কত আসতেছে বলো? 3, নিচেও 3, ঢাল হচ্ছে 1। এটি অ্যান্সার। তাহলে অত বিন্দুতে ঢালের মান কত? বা স্পর্শকের ঢাল বা ঢালের মান 1, বুঝতেছো? কিন্তু ঢালের মান ওদের 3 আসলো কেন?
স্যার, এখানে ভুল হয়েছে, 2 প্লাস 1 স্কোয়ার মানে 2 মাইনাস হবে, মাইনাস হবে।
কি? এইটা কিভাবে?
আমি মাইনাস লিখছি, তাহলে ভুল করছি। না, ঠিকই তো।
দেখি দেখি দেখি, দাঁড়াও। এই যে আমরা এখানে ভুল করছি আসলে, এই যে এটা প্লাস প্লাস 3y square, তাই না? তাহলে এই জায়গায় এটা মাইনাস, এই যে এখানে তাহলে এখানে কি আসতেছে?
মাইনাস, আমি এখানে মাইনাস লিখছি, দেখো এই কারণেই আমার আসতেছে।
মাইনাস, এখানেও মাইনাস, তাহলে 2 মাইনাস 1 এটা হয়ে যাচ্ছে 1 Equal to 3 আসতেছে।
হ্যাঁ, এটাই বলছিলাম মাইনাস হবে। 1 equal 3।
ঠিক আছে, বুঝছো? তো আছে দেখো তো 3 নম্বরে
Y equal to root x,
y equal to root x
root x বক্ররেখার ওপর কোনো বিন্দুতে
বক্ররেখার উপর কোন বিন্দুতে
স্পর্শক
স্পর্শক
এক্স
এক্স অক্ষের
সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে,
সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই তো?
কোণ উৎপন্ন করে।
সো এবার আগেরগুলোতে কি দেওয়া থাকতো? বিন্দু দেওয়া থাকতো, ওই বিন্দুর ঢাল বের করতে বলছে 1 এবং 2। এবার ঢাল বলে বলছে ওই বিন্দুটা নির্ণয় করো যেই বিন্দুতে ঢাল 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে এক্স অক্ষের সাথে, বুঝতেছো? তাহলে গিভেন ইকুয়েশন কত? Y equal to root x। Differentiation খুবই ইজি, dy by dx তাহলে কত? 1 বাই 2 রুট x, বুঝতেছো? 1 বাই 2 রুট x। তাহলে বলছে এটাকে 1 নং লিখে রাখো, আবার দেওয়া আছে এগেইন এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে আমরা ফ্রম কন্ডিশন বলতে পারি শর্ত থেকে আমরা কি জানি যে tan 45 degree equal to হচ্ছে m। ঢালের সূত্র জানি না, m equal to tan theta। তাহলে x অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল কত হবে? Tan 45 degree equal to 1। এবং এই ঢালটাই তো কি dy by dx equal to কত? 1। এই মানটা নিয়ে কোথায় বসাই দিবা?
এই মানটা যে এই যে এখানে এখন।
এক নংয়ে বসাই দাও। এক নংয়ে যদি বসাই দাও তাহলে কত আসতেছে? 1 equal to 1 by 2 root x। অতএব root x equal to 1 by 2। অতএব x equal to কত পাচ্ছ? 1 by 4। X equal to কত পাইলা? তাহলে y এর মান কত হবে? অতএব y equal to root x, এই যে দেওয়াই ছিল, 1 বাই 4কে রুট করলে প্লাস মাইনাস 1 বাই 2। অতএব বিন্দুটি হবে 1 by 4 comma plus minus 1 by 2। বুঝতেছ? এই বিন্দুতে এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে স্পর্শকটি। বোঝা যায়? তারপর একটা কি দেওয়া আছে দেখো তো, y equal to কত?
X cube minus 3x plus 2 plus 2।
X cube minus 3x plus 2।
বক্ররেখার যেসব বিন্দুতে
বক্ররেখার যে সব বিন্দুতে
স্পর্শকগুলো x অক্ষের সমান্তরাল তাদের স্থানাঙ্ক নির্ণয় করো।
স্পর্শকগুলো
x অক্ষের সমান্তরাল
এক্স অক্ষের সমান্তরাল
তাদের স্থানাঙ্ক নির্ণয় করো।
তাদের স্থানাঙ্ক নির্ণয় করো। কি বলছে দেখো, এখানে স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল। ধরো এই রেখাটা না হোক, আমরা অন্য একটা রেখা দিয়ে বুঝি। এই মনে করো একটা কার্ভ, এই কার্ভের যে সকল বিন্দুতে ঢাল এক্স অক্ষের সমান্তরাল তার ঢাল কত? 0। কোনো রেখা যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তার ঢাল কত? 0 হয়। তাহলে স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল, এই কন্ডিশন দিছে না? তাহলে এই রেখার যেই বিন্দুতে এক্স অক্ষের সমান্তরাল হবে স্পর্শক, সেই বিন্দুগুলোতে ঢাল কত? ওই স্পর্শকের ঢাল 0, মাথার ভিতরে ঢুকছে। কোনো রেখার ঢাল 0 হয় যদি সেটা এক্স অক্ষের সমান্তরাল হয়। তাহলে স্পর্শকগুলা এক্স অক্ষের সমান্তরাল, এটা বলছে না? যদিও এই রেখাটা কিন্তু এইটা না, এইটা আমি জাস্ট উদাহরণ দিলাম আর কি। তো ধরো সলিউশনে ধরাধরি নেই, এটা হচ্ছে যেটা দেওয়া আছে সেটা নিব। গিভেন ওয়াই ইকুয়াল টু কত? X cube minus 3x plus 2, অতএব ডিওয়াই ওভার ডিএক্স নির্ণয় করব, বুঝতেছ? তাহলে 3x square minus 3, এটা হচ্ছে সমীকরণটা। এখন বলবো স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হলে dy over dx equal to কি? জিরো, কারণ ঢাল জিরো, আমরা কন্ডিশনটাও জানি, তাই তো? তাহলে অতএব ডিওয়াই ওভার ডিএক্স এর মান কত পেয়ে গেছো? জিরো। 3x square, তাহলে 3 কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস 1, অতএব x square minus 1 equal to 0, অতএব x plus 1 into x minus 1 equal to 0, অতএব বলতে পারো x equal to minus 1 অথবা x equal to plus 1, বুঝতেছো? X equal to plus 1 এবং x equal to minus 1, এটা কিসের মান পাইলা বলো? কারণ একাধিক বিন্দুতে হইতে পারে না, এই যে এই রেখাটার ক্ষেত্রে যেমন একাধিক বিন্দুতে এক্স এর সমান্তরাল, তাহলে একটার জন্য পাওয়া গেছে কি এক্স এর মান -1, আর একটার জন্য এই এক্স এর মান দুইটাকে কোথায় বসাবা? ওয়াই এর মধ্যে। তাহলে ওয়াই এর মান কত আসবে দেখো, -1 whole cube minus minus plus 3, মানে -3 into -3 into -1 plus 2, কত আসবে বলো? 5 মাইনাস 1 হবে হচ্ছে 4, আর একটা হবে 1 বসাইলে ওয়াই এর মান 1 যদি বসাই তাহলে 1 cube minus 3 into 1 plus 2, তাহলে কত আসতেছে? 0। তাহলে বিন্দুগুলি হচ্ছে, অতএব বিন্দুগুলো হচ্ছে কত? -1, 4 এবং 1, 0। বুঝতেছ? এই দুটি অ্যান্সার। আমাদের তো বিন্দুগুলো বের করতে বলছিল যেখানে স্পর্শক কি এক্স অক্ষের সমান্তরাল।